অগ্রিম গ্রীষ্মকালীন কুমড়ো চাষ। এই অগ্রিম গ্রীষ্মকালীন কুমড়ো চাষটা আমরা কিভাবে শুরু করব, এতে ফলনের পরিমাণ কিভাবে বাড়াবো, কোন জাতটা নির্ণয় করব এবং জমিটা কিভাবে তৈরি করব, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা চ্যানেলে প্রথম এলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন, আর এই ভিডিওটাকে প্রচুর সংখ্যক চাষি ভাইয়ের সঙ্গে শেয়ার করে জানাতে সাহায্য করবেন। তো অগ্রিম গ্রীষ্মকালীন কুমড়ো চাষ করতে হলে সর্বপ্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে আমরা কোন সময়ে জমিতে এই কুমড়োটা রোপণ করব। আমরা সাধারণত ডিসেম্বর মাসের শেষ থেকে একেবারে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত এই কুমড়োর বীজটা জমিতে রোপণ করতে পারি। এই সময়ের মধ্যে আমরা যদি জমিতে কুমড়োর বীজটা রোপণ করি তাহলে অগ্রিম গ্রীষ্মকালীন কুমড়োটা ভালো পাবো এবং মার্কেটে নিয়ে গিয়ে ভালো বিক্রি করতে পারবো। এর জন্য আমাদেরকে কোন কোন জাতের কুমড়োগুলো নির্ণয় করতে হবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, কালচে সবুজ বর্ণের যে সমস্ত কুমড়োগুলো আছে এই সমস্ত কুমড়োর জাতগুলো জমিতে নিয়ে এসে রোপণ করতে হবে। তবে আপনাদের এরিয়ায় স্থানীয় যে জাতগুলো সবচাইতে ভালো হয়ে থাকে সেই জাতগুলো আপনারা নিয়ে এসে রোপণ করতে পারেন। আমাদের এদিকে সবচাইতে ভালো যে জাতগুলি চাষ হয়ে থাকে সেই সমস্ত জাতগুলি বেশি পরিমাণে চাষ করা হয়ে থাকে সেই জাতগুলির মধ্যে রয়েছে কলসের রানা, ভিএনআরের দেব, ইউনিসেম কোম্পানির ইউনিসেম দুশো বাইশ এবং অঙ্কুরের পেপো। এই সমস্ত জাতগুলি সাধারণত চাষ হয়ে থাকে। আপনাদের স্থানীয় এরিয়ায় যে জাতটি সবচাইতে ভালো হয় সেই জাতটি আপনারা নিয়ে এসে রোপণ করবেন। এরপরে আসি আপনাদের জন্য যে জমি কিভাবে তৈরি করবেন। এই সময় জমি তৈরি করাটাই হচ্ছে মেন। যে কোনো ফসলের সর্বপ্রথম জমি যদি আমরা সঠিকভাবে তৈরি করতে না পারি তাহলে কিন্তু পরবর্তীতে ফসলটা থেকে ভালো ফলন আশা করা যায় না। এর জন্য কি করবেন, এর জন্য আপনারা আপনাদের জমিটাকে ভালো করে তিন চারটি চাষ দিয়ে ভালো করে ভুরভুরে করে নেবেন। মাটিটাকে মাটিটাকে ভুরভুরে করে নিয়ে মাদা তৈরি করবেন। জমি তৈরি করার পরে আমাদেরকে এবার স্পেশাল ডোজ সারটা জমিতে প্রয়োগ করতে হবে। স্পেশাল ডোজ সারটা যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে না পারি তাহলে কিন্তু পরবর্তীতে ভালো ফলন আশা করতে পারবো না। আর স্পেশাল ডোজ সারটা যখন আমরা ব্যবহার করব তখন আমরা পুরো জমিটাই ব্যবহার করব না, মাদা তৈরি করে প্রত্যেক মাদায় মাদায় ব্যবহার করব। কুমড়োর ক্ষেত্রে মাদা আমরা যেভাবে তৈরি করব, কুমড়োর ক্ষেত্রে মাদা তৈরি করতে হবে একটি গাছ থেকে গাছের দূরত্ব রাখতে হবে পাঁচ ফিট, লাইন থেকে লাইনের দূরত্ব রাখতে হবে সাত ফিট। এইভাবে মাদা তৈরি করতে হবে। মাদা তৈরি করে প্রত্যেক মাদায় আমরা জৈব সারের সঙ্গে রাসায়নিক সার মিশিয়ে ভালো করে প্রয়োগ করে দেব। এখানে আপনারা কি করবেন, প্রত্যেক মাদায় পাঁচ থেকে সাত কেজি গোবরের সার, তবে রাসায়নিক সার হিসাবে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ সার আপনারা মাদা প্রতি পঞ্চাশ গ্রাম নেবেন এবং টাটা র্যালিস কোম্পানির ধুবি গোল্ড পাওয়া যায়, ধুবি গোল্ডটা আপনারা এখানে মাদা প্রতি পাঁচ থেকে সাত গ্রাম নেবেন, নিয়ে একসঙ্গে মিশিয়ে ভালো করে মাদার মাটিটাই ছিটিয়ে দিয়ে ভালো করে মাটিটাকে কুবিয়ে পাঁচ সাত দিনের জন্য ফেলে রাখবেন। পাঁচ সাত দিন পরে আমাদেরকে জমিতে বীজগুলো বসাতে হবে। পাঁচ সাত দিন পরে যখন আমরা বীজটা বসাবো সেই সময় আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, প্রত্যেক মাদায় অন্তত পাঁচ থেকে ছটি করে বীজ রোপণ করতে হবে। পাঁচ থেকে ছটি করে বীজ রোপণ করার পরে যখন চারাগুলো বেরিয়ে যাবে তখন দুটো সুস্থ সবল চারা রেখে বাকি চারাগুলোকে উঠিয়ে ফেলতে হবে। এই সময় চাষি ভাইরা অনেকটা ভুল করে থাকেন যে মায়ায় গাছগুলোকে উঠাতে চান না। মায়ায় যদি আপনি গাছগুলোকে উঠাতে না চান, পরবর্তী সময়ে কি হবে, গাছগুলো সঠিকভাবে নিউট্রিশন নিতে পারবে না, সঠিক বাড়বাড়ন্তি হবে না। অনেকগুলো গাছ হওয়ার জন্যে খাবার সঠিকভাবে নিতে না পারায় গাছগুলো বাড়বাড়ন্তি সঠিক দেখতে পাওয়া যাবে না। সেদিকে লক্ষ্য রেখে আপনারা দুটো গাছ রেখে বাকি গাছগুলোকে উঠিয়ে নেবেন। এর পরবর্তীতে যখন গাছগুলো চার থেকে পাঁচ পাতা হবে সেই সময় আমাদেরকে প্রথম চাপান সারটা দিতে হবে। প্রথম চাপান সারটা যখন দেবেন তখন একটা কথা মাথায় রাখবেন যে প্রথম চাপা সারটা দেওয়ার সময় অন্তত গাছের পাতা থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চি দূরে চারিকোলে গোল করে আমাদেরকে মাদার চারিদিকে সারটা দিতে হবে। এই সময় যে সারটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে কি দশ ছাব্বিশ ছাব্বিশ সার পঞ্চাশ গ্রাম এবং সঙ্গে আপনারা পাঁচ গ্রাম ধ্রুবি গোল্ড একসঙ্গে মিশাবেন। মিশিয়ে তার সঙ্গে আপনারা কিছুটা ইউরিয়া নেবেন। ইউরিয়া নেবেন অন্তত দশ গ্রাম। এই তিনটে সারকে একসঙ্গে মিশিয়ে গাছের চারিকোল দিয়ে ভালো করে প্রয়োগ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যদি আপনারা এখানে ডিএপি ব্যবহার করেন তাহলে ডিএপি নেবেন আপনারা কুড়ি গ্রাম। ডিএপি কুড়ি গ্রাম নিয়ে একসঙ্গে মিশিয়ে ভালো করে চারিদিকে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে তারপরে জল প্রয়োগ করবেন। জল প্রয়োগ করার পরে আমাদেরকে এখানে খোল প্রয়োগ করতে হবে। কুমড়ো চাষের জন্য খোল অত্যন্ত জরুরি, কারণ তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত জমিতে কুমড়ো থাকে। তাই জন্য আমাদেরকে কুমড়ো গাছটাকে সঠিক ও সবল রাখার জন্য আমাদেরকে এখানে খোল প্রয়োগ করতে হবে। খোলটা আমাদেরকে অবশ্যই জলসেচ দেওয়ার পর প্রয়োগ করতে হবে। খোলটা আপনারা কতটা নেবেন, বিঘা প্রতি তেত্রিশ শতকে বিঘায় যদি আপনারা সরিষার খোল দেন তাহলে পঁচিশ থেকে তিরিশ কেজি নেবেন এবং বাদামের খোল দিলে আপনারা সেক্ষেত্রে নেবেন কুড়ি থেকে পঁচিশ কেজি। এই খোলটাকে সমপরিমাণে ভাগ করে প্রত্যেক মাদা অনুযায়ী আপনারা সেই রকমভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। এর পরবর্তী আরেকটি পরিচর্যা আপনাদেরকে এখানে করতে হবে, সেটা হচ্ছে যে এই সময় আমাদেরকে বুস্টার ওয়ান ব্যবহার করতে হবে। বুস্টার ওয়ান লিরিক্স কোম্পানির বুস্টার ওয়ান আপনারা এক এম এল প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে প্রয়োগ করতে হবে। তো বুস্টার ওয়ান ব্যবহার করার কিছুটা নিয়ম আছে, সঠিক নিয়ম যদি আপনি না প্রয়োগ করেন তাহলে কিন্তু বুস্টার ওয়ানের ফল পাবেন না। এটা যদি আমরা এই সময় প্রয়োগ করি তাহলে পরবর্তীতে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল পাবো। সেজন্য আমাদেরকে সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে বুস্টার ওয়ানটা ব্যবহার করতে হবে। বুস্টার ওয়ান যখন ব্যবহার করব তখন আমাদেরকে যে স্প্রে পাম্পটা থাকবে পাম্পটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে তবে আমরা এটাকে প্রয়োগ করব। আর বুস্টার ওয়ানের সঙ্গে আমরা কোনো কিছু ব্যবহার করতে পারবো না, এমনকি আটাও আমরা এখানে ব্যবহার করব না। আর যখন গাছে প্রয়োগ করব তার দুই দিন আগে রাসায়নিক কোনো সার কিংবা কীটনাশক ব্যবহার করব না। এবং বুস্টার ওয়ান ব্যবহার করার পরে পরবর্তীতে অন্তত তিন থেকে চার দিন আমরা কোনো কিছু ব্যবহার করতে পারবো না, তবেই আমরা এর রেজাল্টটা দেখতে পাবো। সেই দিকে লক্ষ্য রেখে বুস্টার ওয়ানটা সেইভাবে আপনারা এখানে প্রয়োগ করবেন। আর বুস্টার ওয়ান যদি প্রয়োগ করেন তাহলে পরবর্তীতে স্ত্রী ফুল প্রচুর পরিমাণে কুমড়োতে দেখতে পারবেন, আপনার জমিতে প্রচুর পরিমাণে কুমড়ো আসবে। এই যখন চার থেকে পাঁচ পাতা অবস্থা হয় কুমড়োর, তখন একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে জাব পোকার আক্রমণ। এই জাব পোকাকে আপনাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে এই সময়। এই সময় যদি আপনারা সঠিকভাবে জাব পোকাকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু গাছগুলো সঠিকভাবে খাবার সংগ্রহ করতে পারবে না, খাবার তৈরি করতে পারবে না, পাতাগুলো কুকড়ে যাবে, যার ফলে আপনার
লতাটা ছড়াতে পারবে না। যার জন্য আমাদেরকে এখানে জাব পোকা নিয়ন্ত্রণের জন্য জাব পোকা যে সমস্ত ওষুধগুলো পাওয়া যায় সেই সমস্ত ওষুধগুলো এখানে ব্যবহার করতে হবে।
মার্কেটে পাওয়া যায় দেখবেন ব্ল্যাক খুব ভালো কাজ করে থাকে, মাইটেরও ভালো কাজ করে, আবার জাব পোকার ক্ষেত্রেও ভালো কাজ করে। এই ব্ল্যাকটা আপনারা এক পাতা একটা পনেরো লিটার জলের যে চার্জার থাকে সেই পনেরো লিটার চার্জারে এক পাতা ব্ল্যাক আপনারা এখানে ব্যবহার করবেন, দেখবেন রেজাল্টটাও ভালো পাবেন। এছাড়া আপনাদের স্থানীয় এরিয়ায় যে সমস্ত ওষুধগুলো সবচাইতে ভালো কাজ করে থাকে এই জাব পোকা এবং চষি পোকাগুলোর উপরে, সেই ওষুধটা আপনারা এখানে ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবারে আমরা দ্বিতীয় চাপান সারটি দেব। দ্বিতীয় চাপান সারটি আমরা কখন দেব? যখন লতাগুলো ছুটতে চাইছে তখন আমাদেরকে দ্বিতীয় চাপান সারটি দিতে হবে। দ্বিতীয় চাপান সার হিসাবে আমরা এখানে কি কি ব্যবহার করব? এখানে আমরা দশ বিঘা প্রতি দশ কেজি ডিএপি সঙ্গে পাঁচ কেজি ইউরিয়া সঙ্গে পাঁচ কেজি ধ্রুবি গোল্ড সার, এবং তার সঙ্গে সঙ্গে আমরা কি ব্যবহার করব, মাটির লতাগুলো যাতে ছুটতে চাইছে সে সময় যাতে খাবারগুলো সঠিকভাবে নিতে পারে তার জন্যে বিভিন্ন মাটিতে সয়েল অ্যাপ্লিকেশন পাওয়া যায়, যেমন র্যালিগোল্ড জিআর, আবার হিউমিক ফলভিক ও অ্যামাইনো অ্যাসিডের যে গ্র্যানুয়েট দানাগুলো পাওয়া যায় সেই দানাগুলো আপনারা এখানে নিয়ে এসে এক থেকে দেড় কেজি এই সারের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেবেন। সঠিক পরিমাণে ভাগ করে নিয়ে আমাদেরকে গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে। গাছের গোড়ায় যখন আপনারা দেবেন সেই একেবারে গোড়ায় দিলে চলবে না, অন্তত গাছের সাত থেকে আট ইঞ্চি দূরত্বে আমাদেরকে মাটিতে সারগুলো দিয়ে দিতে হবে, দিয়ে খুঁচিয়ে দিতে হবে, খুঁচিয়ে দিয়ে জলসেচটা দিতে হবে। তাহলে কি হবে, দ্বিতীয় চাপানটি সারটা দেওয়ার পরপরই আমরা দেখতে পাবো যে গোটা জমিটা লতায় ভরে গেছে। তার পরবর্তীতে আমাদেরকে তৃতীয় চাপান সারটি জমির কন্ডিশন অনুযায়ী দিতে হয়। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা জমিতে যদি লতাগুলো যদি সঠিকভাবে না ছোটে তাহলে আমাদেরকে তৃতীয় চাপান সারটি দিতে হবে। তৃতীয় চাপানটি সার যদি আমাদের প্রয়োজন হয় তবেই আমাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে ইউরিয়া প্রয়োগ করবেন অন্তত সাত থেকে আট কেজি বিঘা প্রতি আপনার গাছের কন্ডিশন অনুযায়ী। অন্যান্য সার দেওয়ার কোনো প্রয়োজন নেই এই সময়, ইউরিয়া দিলেই গাছটা ভালো বারবারটি দেখতে পাবে।
এর পরবর্তীতে যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আমাদের ফাঙ্গাল অ্যাটাক, কুমড়োর জালিগুলো পচে যায়, এ সমস্ত সমস্যাগুলো হয়। এ সমস্ত সমস্যাগুলো নিয়ে একটু বলে দিই আপনাদের।
অর্থাৎ আবহাওয়ার যখন পরিবর্তন হয় তখন দেখা যায় যে ছত্রাকের আক্রমণ করে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। তো এই ছত্রাকের আক্রমণ থেকে আমাদেরকে গাছগুলোকে রক্ষা করার জন্য কি করতে হবে, মার্কেটে পাওয়া যায় বিভিন্ন ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকগুলো আপনারা এখানে নিয়ে এসে ব্যবহার করবেন। প্রাথমিক অবস্থায় যদি ব্যবহার করেন তাহলে পরবর্তীতে কি হবে, এই ছত্রাকে আক্রমণ করতে পারবে না। তার জন্য আমরা প্রাথমিক অবস্থায় কি করব, মার্কেট থেকে নিয়ে আসবো ইউপিএল কোম্পানির ছাপ। এই ছাপটা আপনারা আড়াই গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, দেখবেন পরবর্তীতে এই ছত্রাকের আক্রমণ আর আসবে না। এতে কি রয়েছে, এতে রয়েছে কার্বানডাইজিন প্লাস ম্যানকোজেব, অর্থাৎ কার্বানডাইজিন ও ম্যানকোজেবের মিশ্রণ দুটো রয়েছে। দুটো একসঙ্গে থাকায় কি হয়, প্রাথমিক অবস্থায় যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডেরও কাজ করে, আবার সিস্টেমিক ফাঙ্গিসাইডেরও কাজ করে এটা। যার জন্য আপনারা এটা নিয়ে এসে মার্কেট থেকে নিয়ে এসে আড়াই গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে প্রাথমিক অবস্থায় স্প্রে করে দিলে পরবর্তীতে আর ফাঙ্গাল অ্যাটাক আসে না। যদি অতিরিক্ত পরিমাণে লেগে যায় তাহলে আমাদেরকে কী করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদেরকে একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে যে ভালো মানের আমাদেরকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা বিএসএফ কোম্পানির ক্যাব্রিয়েটপ আপনারা এখানে ব্যবহার করতে পারেন। ক্যাব্রিয়েটপ যদি ব্যবহার করেন তাহলে দুই গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, দেখবেন রেজাল্টটা ভালো দেখতে পাওয়া যায়। এর পরবর্তী আরেকটা সমস্যা হচ্ছে যে এখানে চষি পোকার আক্রমণ প্রচুর পরিমাণে হয়ে থাকে। চষি পোকাগুলোকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এই সময়। এই সময় যদি আমরা চষি পোকা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে গাছের পাতাগুলো কুঁকড়ে যাবে, হলুদ হয়ে যাবে, পাতা লতাগুলো সব কি হয়ে যাবে, ভাইরাসের মতো লেগে যাবে। ভাইরাস বহন করে থাকে এই সাদা মাছি, তাই এদেরকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য মার্কেটে এখন ভালো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক আপনারা এক চার্জারে এক পাতা দেবেন, এক পাতা দিয়ে ভালো করে স্প্রে করে দেখবেন ভালো রেজাল্ট দেখতে পাবেন। এতেও যদি না হয় আপনার স্থানীয় এরিয়ায় দেখবেন আপনাদের ওখানে কোন ওষুধটা সবচাইতে ভালো কাজ করছে, সেই ওষুধটা নিয়ে এসে আপনারা এখানে স্প্রে করবেন, তাহলে কুমড়োতে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এছাড়া আপনারা সাদামাছির জন্য একতারা ব্যবহার করতে পারেন, ইউপিএল কোম্পানির উলালাও ব্যবহার করতে পারেন। এগুলা যদি আপনারা ব্যবহার করেন তো খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। পনেরো লিটার জলে আপনারা এগুলা ব্যবহার করবেন দশ থেকে বারো গ্রাম করে, তাহলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এর পরবর্তীতে কি হয় যে ফল মাছিতে ফলগুলোকে নষ্ট করে দেয়। এই ফল মাছির আক্রমণের জন্যে, ফল নষ্ট করার জন্যে আপনারা কি করবেন, প্রত্যেকটা জমিতে অন্তত দশ থেকে বারোটা ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন ব্যবহার করবেন ফেরোমন ফাঁদ যদি আপনারা ব্যবহার করেন তাহলে কি হবে, পুরুষ পোকাগুলো আকর্ষিত হয়ে এই ফল ফেরোমন ফাঁদে এসে ধরা পড়বে। তার ফলে পরবর্তীতে স্ত্রী পোকাগুলো যে ডিম দেবে সেই ডিমগুলো দিতে পারবে না, ফলে কুমড়োগুলো সুস্থ থাকবে। কুমড়ো যে ফুটো করে ডিম দেয়, ফুটো করে নষ্ট করে দেয়, সেই নষ্টটা এরা করতে পারবে না। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা জমিতে অবশ্যই ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন, তাহলে আপনার কুমড়োর জালিগুলো পচে যাবে না। এর পরবর্তী আরেকটা সমস্যা কি হয় যে কুমড়োর জালিগুলো পচার সমস্যা হচ্ছে যে মাটির সংস্পর্শে এসে ফাঙ্গাল অ্যাটাক হয়। তার জন্য যদি আপনারা ভালো পারেন যে ওই কুমড়োর জালিগুলো যখন হবে কুমড়োর জালির তলায় আপনারা ওই টাইলস বা খোলা, এতে অনেকটা খাটনির কাজ, সেটা যদি আপনারা করতে পারেন তো ভালো হয়। ওই টাইলসগুলোর উপরে আপনারা কি করবেন, কুমড়োগুলোকে রেখে দেবেন, দেখবেন আপনাদের কুমড়োটা সুস্থ ও সবল থাকবে। এইভাবে আপনারা সঠিকভাবে যদি কুমড়োর পরিচর্যা করেন তাহলে কুমড়ো থেকে ভালো ফলন আশা করতে পারবেন। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।